দেন না ভাই।
ভাই, প্লিজ ভাই, প্রোগ্রাম শুরু করতে দেন ভাই।
এত লোকের মাঝে ভাই, দুইটা টাকা দেন না ভাই, দেন।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান।
দেন ভাই, দেন।
যান।
আজান পড়া গেছে ভাই, জায়গা। নামাজ পড়ে আবার দিক্কাতে আইমু ভাই।
আজানের বিরতিতে আমরা যাই, আজান শেষ হোক ইনশাআল্লাহ। ভাই, কি করতেছেন ভাই, কি করতেছেন এখানে?
ভাই, একটা বাঁশ টাশ নাই ভাই, ভিজা লুঙ্গি ভাই, ভিজা লুঙ্গি একটু মিলে দিতে ভাই, দেখি ভাই।
এটা তো কাপড় মেলার জায়গা। এ ভাই, এটা কাপড় মেলার জায়গা না রে ভাই। কি?
একটা বাঁশ দেন, বাঁশ দেন।
ভাই, দুইটা মিনিট। বুঝলাম না কাহিনী, বাজারে এত মানুষ, সিকিউরিটি আপনারা কি দেখেন না? একজনের পর একজন ঢুকে যাচ্ছে। সুপ্রিয় উপস্থিতি, আমরা খুবই দুঃখিত। আবারও আমরা আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। তো দুইবার সমস্যা ঘটলো, এবার আশা করি কোনো সমস্যা ঘটবে না। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে একটি বিশেষ আয়োজন। প্রোগ্রামের এ পর্যায়ে কি হয়েছে ভাই?
এখানে কি হইতেছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান ভাই।
কিসের সাংস্কৃতিক অনুষ্ঠান?
এই যে ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আরে, কার অনুমতি নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছে? কার অনুমতি নিছো?
আপনি কে ভাই?
আমি সমন্বয়ক। এই সমন্বয়কের অনুমতি ছাড়া অনুষ্ঠান কিসের?
ভাই, অনুমতি তো নেওয়া হয়েছে ভাই, ওই যে আমাদের ভাইয়েরা আছে, অনুমতি নিছে ভাই।
আরে, সমন্বয়কের অনুমতি ছাড়া কোনো প্রোগ্রাম হবে না।
ভাই, প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে ভাই।
এই কান ধর। এই কান ধর।
কান কেন ধরবো ভাই?
আরে কান ধর তুই।
আপনি যান না ভাই।
সমন্বয়।
এ ভাই, কেউ নাই ভাই।
এই, কান ধর। সমন্বয়কের অনুমতি ছাড়া কিসের প্রোগ্রাম? এই প্রোগ্রাম ক্যান্সেল।
ভাই, সরি ভাই, সরি, ক্যান্সেল না ভাই।
এই গান গা, গান গা।
আমি গান পারি না ভাই, শিল্পীরা আছে, শিল্পীরা গান গাইবে ভাই। প্লিজ ভাই, আচ্ছা, নেক্সট টাইম থেকে সমস্যা হবে না ভাই।
যদি সমন্বয়কের অনুমতি ছাড়া আর কোনো প্রোগ্রাম হইতেছে?
না স্যার, না, না, না ভাই, না, যান, যান ভাই, যান। বুঝলাম না, অনুমতি তো নেওয়া হয়েছিল। প্রিয় উপস্থিতি, আমরা খুবই দুঃখিত, মানে বারবার সমস্যা হয়ে যাচ্ছে। আমরা আর দেরি করছি না, আমরা আমাদের পরবর্তী পরিবেশনা নিয়ে এক্ষুনি মঞ্চে হাজির হব। এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে একটি বিশেষ আয়োজন।
মনের কথা খুইলা কব, আর কাউরে না দেখতে মনের কথা খুইলা কব, আর
এ ভাই! এখানে গান গাইতেছেন কেন ভাই? এটা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান।
ইসলামী সঙ্গীত। ওকে, এখন আমি আরেকটা ইসলামী
আর কিছু দরকার নেই ভাই, এখনো শুরু হয়নি, আমরা ডাকবো আপনারে।
আচ্ছা, আমি একটা শুরু করে দিই নাকি?
ভাই, প্লিজ ভাই।
এখানে একটা ইসলামী, একটা, একটা ইসলামী, একটা।
প্লিজ ভাই, যান ভাই।
ঘাম বের হয়ে যাইতেছে, শুরুই করতে পারতেছি না, কারো ডেকে আনতে পারতেছি না, একজন পরে একজন চলে আসতেছে। সুপ্রিয় উপস্থিতি, আমরা খুবই দুঃখিত, আর দেরি করতেছি না। প্রোগ্রামের এ পর্যায়ে আপনাদের জন্য প্রথম
ভাইরা আমার, খাল বিল নদী নালা পাড়ি দিয়ে আপনারা যারা আমার এই নির্বাচনী মহাসমাবেশ সফল করতে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই নির্বাচনে হাতি মার্কার জয় হবেই হবে ইনশাআল্লাহ।
ভাই, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান ভাই,
সাংস্কৃতিক অনুষ্ঠানের এই মঞ্চ থেকে আমি বিরোধী দলের উদ্দেশ্যে বলতে চাই, কোন প্রকার ষড়যন্ত্র করে আমাদের জয় ঠেকানো যাবে না।
ভাই, এটা জগন্নাথপুর ভাই, জগন্নাথ।
আরে জগন্নাথপুর কি পাকিস্তান নাকি যে ভিসা পাসপোর্ট লাগিয়ে আসতে হবে? হ্যাঁ? আমি বিরোধী দলকে সতর্ক করে দিতে চাই, আমাকে কথা বলতে দেওয়া হচ্ছে না। এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম?
প্রিয় উপস্থিতি, আমরা খুবই দুঃখিত, প্রোগ্রাম আর শুরু করতে পারতেছি না। সুপ্রিয় উপস্থিতি, আর কোনো উপস্থাপনা নাই। এ পর্যায়ে থাকছে একটি হামদে বাড়ি তালা, নিয়ে আসছে দিশারি শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
তুমি রহমান রহিম, তুমি মালিক, তুমি খালিক, তুমি রহমানুর রহিম, তুমি মোদের বাঁচাও হে রহিম, তুমি মোদের বাঁচাও হে রহিম। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহমানুর রহিম, তুমি মোদের বাঁচাও হে রহিম, তুমি মোদের বাঁচাও হে রহিম। আল্লাহু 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 আল্লাহু। তোমার নামে ওই আকাশে পাখি উড়ে যায়, তোমার নামে বাতাসে সুরভি ছড়ায়, তোমার নামে ওই আকাশে পাখি উড়ে যায়, তোমার নামে বাতাসে সুরভি ছড়ায়। গাছের ডালে কোকিল ডাকে, গাছের ডালে কোকিল ডাকে, আল্লাহু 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 আল্লাহু। তুমি আছো হৃদয়ে, তাই তো যে গান গায় তোমার পরে চিন্তা করে হৃদয় জুড়ায়। তুমি আছো হৃদয়ে, তাই তো যে গান গায় তোমার তরে চিন্তা করে হৃদয় জুড়ায়। তোমার নামে দোয়েল ডাকে, তোমার নামে দোয়েল ডাকে। আল্লাহু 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 আল্লাহু। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহমানুর রহিম, তুমি মোদের বাঁচাও হে রহিম, তুমি মোদের বাঁচাও হে রহিম। আল্লাহু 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 আল্লাহু।